অবশেষে সাময়িক বরখাস্ত হলেন শহীদ আবু সাইদকে কটাক্ষ করা সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি।
তাপসী তাবাসসুম উর্মিকে 48 ঘন্টার মধ্যে তার চাকরি থেকে চূড়ান্ত অব্যাহতি দিতে হবে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা জানেন আলোচিত একটা বিষয় উর্মি, তিনি একটা কথা বলেছেন, সেই কথাটা অবশ্যই আপনারা জানেন কি বলেছেন। সেই কথাটার উপর ভিত্তি করে ডক্টর ফজল হক তিনি কি বলেছেন সেটা আমরা ভিডিও স্ক্রিনে সরাসরি গিয়ে শুনে আসি।
অবশেষে সাময়িক বরখাস্ত হলেন শহীদ আবু সাইদকে কটাক্ষ করা সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি। এর আগে তাকে ওএসডি করা হয়েছিল। ফেসবুকে স্ট্যাটাসে প্রধান উপদেষ্টা সম্পর্কেও আপত্তিকর মন্তব্য করেছিলেন তিনি। এর প্রতিবাদে রংপুর ও ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে তার স্থায়ী বহিষ্কার ও শাস্তির দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
জুলাই আন্দোলনে নিহত আবু সাইদের বীরত্ব দেখেছে পুরো বিশ্ব। নিরস্ত্র সাইদ দুহাত তুলে জানান দিচ্ছিল, রক্ত নাও তবু অধিকার ফিরিয়ে দাও। তখনকার প্রশাসন অধিকার ফিরিয়ে না দিলেও রক্ত নিয়েছিল। পুলিশের গুলিতে মাটিতে ঢলে পড়েন সাইদ। তাকে হত্যার দৃশ্য নাড়িয়ে দেয় পুরো জাতিকে। শিক্ষার্থীদের নেতৃত্বে সড়কে নেমে আসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জনতার ঢল দেখে পদত্যাগে বাধ্য হয় আওয়ামী লীগ সরকার। নতুন সরকার দায়িত্বের 2 মাস পর সেই আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন লালমনিরহাটের সহকারী কমিশনার উর্মি। প্রশ্ন তোলেন আপামর ছাত্র জনতার আন্দোলন নিয়েও। সরকারের কর্মচারী হলেও প্রধান উপদেষ্টাকে নিয়ে কটূক্তি করেছেন তাবাসসুম।
পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা।
তাকে শাস্তির আওতায় আনার দাবি জানিয়ে বিক্ষোভ করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। না হলে রংপুর বিভাগীয় কার্যালয় ঘেরাওয়ের হুমকিও দিয়েছেন তারা। নিহত আবু সাইদের দুই ভাইও অংশ নেন বিক্ষোভ সমাবেশে।
যদি এই সব শহীদদেরকে এভাবে যদি অপমান করা হয়, শুধু আবু সাইদ না, তাহলে সকল শহীদদেরকেই অপমান করা হবে।
আমার ভাই দেশের ন্যায়ের পথে জীবনকে উৎসর্গ করে দিয়েছে এবং ভিডিও ফুটেজে এটা পরিষ্কার।
স্বৈরাচার পালিয়ে গেল, স্বৈরাচারের দোসররা এখনো প্রশাসনিক কাঠামোতে বিদ্যমান।
রাষ্ট্রদ্রোহিতার আইনে তাদের বিচার করা হোক।
আবু সাইদকে যদি না চিনে থাকেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসবেন, ইংরেজি বিভাগে আসবেন।
জুলাই বিপ্লবের মহানায়ক আবু সাইদকে সন্ত্রাসী বলার প্রতিবাদে গণবিক্ষোভ কর্মসূচি করেছে জাস্টিস ফর জুলাই নামের একটি সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বক্তারা বলেন, জুলাই বিপ্লবের স্পিরিট নষ্ট করার ষড়যন্ত্র চলছে, তারই অংশ তাপসী তাবাসসুম উর্মি।
নতুন দেশের উপরে দাঁড়িয়ে যে আসলে শহীদদের অপমান করার মতো ধৃষ্টতা দেখায়, সেই সরকারি কর্মকর্তাকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করতে হবে।
বিচার আমরা পাইনি, অথচ তাদেরকেই এই দেশে বিশৃঙ্খলাকারী সন্ত্রাসী বলে মন্তব্য করা হচ্ছে।
প্রশাসনকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে আমাদের শহীদ পরিবার ভাইদের পাশে দাঁড়ান।
তাদের যদি অবদানকে আপনারা অস্বীকার করতে চান, তার বিরুদ্ধে আমরা সবসময়ই দাঁড়াবো।
গণহত্যাকারীর দোসররা এখনো যেখানে লুকিয়ে আছে, এখনো যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে, তাদের বিরুদ্ধে অবশ্যই সরকারের কিছু করার আছে।
কেবল সাময়িক নয়, তাবাসসুম উর্মিকে স্থায়ী বহিষ্কার ও গ্রেফতারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
তাপসী তাবাসসুম উর্মিকে 48 ঘন্টার মধ্যে তার চাকরি থেকে চূড়ান্ত অব্যাহতি দিতে হবে এবং আমি মনে করি 48 ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঘোষণা করেছে ব্লকেট কর্মসূচি, যে কর্মসূচি হচ্ছে এই উর্মিকে যদি 48 ঘন্টার মধ্যে স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত করা না হয় তাহলে তারা তাদের এই ব্লকেট কর্মসূচি পালন করবে। আপনারা জানেন যে কত বড় ধৃষ্টতা দেখিয়েছে এই উর্মি, যিনি লালমনিরহাট জেলা প্রশাসনে এই মুহূর্তে কাজ করছেন সহকারী কমিশনার হিসেবে, এবং তিনি বাংলাদেশের গত কয়েকদিন আগে সংগঠিত হওয়া যে মুক্তিযুদ্ধ হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিচ্ছি, মানুষ বলছে এবং এদেশের আপামর জনতা মেনে নিয়েছে, সেই জুলাই বিপ্লব এবং 5ই আগস্টের শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে সেই বিষয়টাকে আজকের উর্মি অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। ছাত্রদের এই আন্দোলনটাকে মীমাংসিত ইস্যু নয় বলে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে। এমনকি এই ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদকে তিনি বিভিন্নভাবে কটাক্তি করেছেন, সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছেন এবং আমি মনে করি এই আবু সাইদের মৃত্যুর সাথে তাবাসসুম উর্মির যথেষ্ট যোগসাজশ থাকতে পারে। কারণ এই ধরনের পুলিশ অফিসার, এই ধরনের প্রশাসনিক অফিসার, এই ধরনের সরকারি কর্মকর্তারাই মূলত বাংলাদেশের যে সকল জায়গায় মানুষদেরকে খুন করা হয়েছে তার সাথে জড়িত, কারণ একমাত্র হাসিনার দোসর ছাড়া কেউ জড়িত থাকতে পারে না। অতএব আমি মনে করি বাংলাদেশের শেখ হাসিনার পক্ষ থেকে যে সকল দোসরদেরকে রেখে যাওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই taapsee tabassum urmi. সে একটি পরিকল্পনা নিয়ে তারপরে এই বক্তব্য দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে রিসেট কর্মসূচি ঘোষণা করেছেন, তিনি যে বলেছেন বক্তব্যে যে বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে সমগ্র জায়গায় রিসেট করতে হবে, এই রিসেটটাকে তিনি কটূক্তি করে আবার আওয়ামী লীগের দোসরদেরকে বসাতে চেয়েছেন, ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করেছেন। 1971 সালের স্বাধীনতাটাকে বংশীয় স্বাধীনতায় রূপান্তরিত করতে চেয়েছেন, যে কারণে তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে আমি মনে করি। অতএব শুধু ব্লকেট কর্মসূচির মধ্যে তাকে যে চাকরি থেকে পূর্ণ বরখাস্ত করার দাবি জানানো হয়েছে, তার সাথে আমার দাবি হচ্ছে তাকে 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তারও করতে হবে। প্রিয় ভাইরা, দ্রুত লাইভটি শেয়ার করে, বক্তব্যটি শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে এই দোসরদেরকে যদি এখন গ্রেপ্তার করা না হয়, তাহলে বাংলাদেশের শেখ হাসিনার ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন কানা কাঞ্চিতে বসে এরকম উস্কে দেবে এবং বাংলাদেশের 1500 শহীদদের রক্তের সাথে তামাশা করবে। তাবাচ্ছুমদের কত বড় সাহস যে বাংলাদেশে 1500 মানুষকে শহীদ করেছে, তারপরেও তাদের উপরে, তাদেরকে কটূক্তি করে তাদের এই শহীদের রক্তের উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের স্বাধীনতার সময় সরকারের বেতন নিয়ে চাকরি করে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অতএব সাবধান হয়ে যান। বাংলাদেশে ফ্যাসিবাদের দোসর যারা আছে প্রত্যেককে মূলোৎপাটন করতে হবে এবং সবাইকে প্রশাসনের জায়গা থেকে বের করে খুঁজে এনে তারপরে শাস্তির আওতায় আনতে হবে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে কোনো দোসরদেরকে এস্টাবলিশ করার জন্য নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। শিক্ষক, সুধী, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের একটি সুন্দর রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। এদেশের সিপাহী জনতা বিপ্লব অর্জন করে বাংলাদেশকে রক্ষা করবে সেজন্য। এই দেশ তাবাচ্ছুমদের মতো স্পর্ধা দেখানোর জন্য তৈরি হয়নি, যারা বাংলাদেশে ঘাপটি মেরে 1500 খুনির শেখ হাসিনার শাসনকে মেনে নিবে আর বাংলাদেশে আজকের স্বাধীনতার ইতিহাসকে বিক্রি করবে, সেটা হতে পারে না। এই মুহূর্তে তাবাচ্ছুমকে অ্যারেস্ট করতে হবে, এই মুহূর্তে তাবাচ্ছুমের চাকরি বন্ধ করতে হবে এবং ব্লকেট কর্মসূচি পালন করে প্রত্যেক জায়গার দোসরদেরকে আপনারা চিহ্নিত করে জাতির কাছে উপস্থাপন করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নন দশ মিনিটে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।